Bodies moving, heads will roll. Beat is bumping in my soul. Feel it from head down to toes. Bodies moving, moving, moving. Lose control. Bodies moving, heads will roll. Beat is bumping in my soul. Feel it from head down to toes. Bodies moving, heads will roll. Lose control. Bodies moving, heads will roll. Beat is bumping in my soul. Feel it from head down to toes. Bodies moving, moving, moving. Lose control. Bodies moving, heads will roll. Bodies moving, heads will roll. Bodies moving, bodies moving, bodies moving, bodies moving, bodies. Lose control. Lose control. Bodies moving, heads will roll. Bodies moving, heads will roll. Bodies moving, moving, moving. Lose control. Bodies moving, heads will roll. Beat is bumping in my soul. Feel it from head down to toes. Bodies moving, moving, moving. Lose control. Bodies moving, heads will roll. Bodies moving, heads will roll. Bodies moving, bodies moving, bodies moving, bodies moving, bodies, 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 bodies. Lose control. Lose control.
অনেক স্মৃতি আমাদের আছে এবং অনেক কিছু বরংগাইল স্কুলে আমাদের সব ব্যাচে তো হয়েছে, আমাদের তার ব্যাচে মনে হয় একটু বেশি হয়েছে। তো যা হোক আর কি, আমার একটু পূর্ব পরিচয় দেই। আমি হলাম বাহাদুর আহমেদ, আপনাদের প্রিয় শিক্ষক, এবং যে দুইজনের শিক্ষকের নাম উচ্চারণ করলেই নয়, একজন হলে শ্রদ্ধেয় কালিদাস সিংহ স্যার, কিছুদিন আগে দিদি বলে গেলেন, আর তার পরবর্তীতে যিনি আছেন জনাব বাহাদুর আলী আহমেদ, হ্যাঁ, তারই পুত্র আমি, চতুর্থ পুত্র ডাক্তার মোজাফফর আলী আহমেদ। উনিশশো আশি সনে যখন আমরা এই বিদ্যালয়ে ভর্তি হই, আমরা ছিলাম সংখ্যাধিক্য সংখ্যক, ক্লাস সিক্সে ভর্তি হলাম। যা হোক, আমার আব্বা ক্লাস সিক্সে অঙ্ক পড়াতেন, আমি আমার বন্ধু আব্দুল কাদের দুজনে এমন প্রতিযোগী ছিলাম যে অঙ্ক উনি উনি বলতেন এই অনুশীলনের এই অঙ্কটা করো, আপনারাও ভালো আপনারা করেছেন, এবং দুইজন এমন দৌড় দিতাম সিট বেঞ্চে কেউ কাঁধে পড়ে যেতাম, কে আগে দেখাবে, আমি দেখাবো আগে না কাদের আব্দুল কাদের আগে দেখাবে এক অঙ্ক। যাক, এগুলি স্মৃতি, আমি বলছি স্মৃতি অনেক। তারপর আমাদের শ্রদ্ধেয় মৃত বাবু প্রমোদনাথ সরকার, আমরা যারা পুরানো আছি বা আশি দশকে যারা আছি তারা অবশ্যই জানেন, উনি ক্লাস নেওয়ার সময় উনি পেট ধরে টানছেন গুলানি, উনি একটা সময় দেওয়া লাগবে না, তো উনি পেট ধরে টানতে বলতেন গুলানি, মানে পড়ার সময় আর কি। আর ওনার একটা স্যারের একটা বৈশিষ্ট্য ছিলেন, উনি রিডিং পড়াতেন। তখন আমরা ক্লাস সেভেন।